বাচ্চারা খেলছে এখানে, কি সুন্দর নেট করে রাখা আছে, নেট প্র্যাকটিস হচ্ছে। কোচ আসে এখানে, এখানে কোচ আসে রীতিমতো। আর এখানে লেডিরা সব বেরিয়েছে তোমার ইভিনিং ওয়াকে। আমিও বেরোই মাঝে মাঝে এরকম। এখানে ব্যাডমিন্টন কোর্ট আছে। আমাদের সোসাইটিটা খুবই ডেভেলপ। এখানে একদম ছোট বাচ্চাদের জন্য রয়েছে, এগুলো সব সোসাইটির মধ্যেই। মায়েরা সব বাচ্চাটাকে নিয়ে এসছে, এসে বাচ্চাও খেলছে, মায়েদের একটু এন্টারটেনমেন্ট হচ্ছে। আচ্ছা, এখানে আমাদের নো পার্কিং এর জন্য বোর্ড লাগানো আছে। এখানে যদি পার্কিং করো না তাহলে 500 টাকা ফাইন যাবে করে বোর্ড আছে, কিন্তু তোমাদের দেখাতে পারবো না কারণ প্রচুর গাড়ি আছে।
अब पता नहीं, हम तो लगौबे नहीं देखा।
এই দেখো, এখানে হচ্ছে আমাদের সুইমিং পুল, এই দিকটায় সুইমিং পুল এখন ড্রাই আছে, ঠিক আছে। এবার ঘোরাবে, পুরো সোসাইটি ঘোরাবে। তো ঠিক আছে ঘোরাক, আমাদের তো কোনো তাড়া নেই। এই দিকটায় তোমাদের কখনো নিয়ে আসিনি আর নিয়ে আসবো না। চলো একটুখানি দেখাই, সাজাবাটগুলো দেখাই। এই যে পুরো সোসাইটিতে এরকম সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে, ঠিক আছে। এইখানে নিচে যাদের বেসমেন্ট পার্কিং আছে, আমাদের পার্কিং যেমন বেসমেন্টে, আমাদের টু হুইলার গুলো তোমার বাড়ির পাশেই এটা ছোট্ট পার্কিং এ রাখে, কিন্তু থ্রি হুইলার। এবার ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে গাড়িটা এখানে থামলাম কারণ আর একজন যাত্রী উঠবে।
हाँ सुधा,
এই যে
का हाल चाल बा?
এটাতে পে করতে হয় না, এটা সোসাইটি থেকে প্রোভাইডেড গাড়ি।
हम्म। हम्म।
কিন্তু মুশকিল হচ্ছে কি জানো, এই এত বড় সোসাইটিটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে।
और मजे में हो?
তা আমি ভাবলাম যে চলো, খুব আমাদের অফিসে আর তাড়া তো আর নেই।
का हाल चाल बा? हम्म।
যে এটা হচ্ছে টাওয়ার, এটা মানে এত বড় সোসাইটি না, এখানে উইং করে দিয়েছে।
और अम्मी पापा कैसे?
এটা টি উইং এর টাওয়ার 4, এটা হচ্ছে টি উইং এর টাওয়ার 4।
और कमनी हो? हम्म। और
এই যে এখানে টাওয়ার গুলো তোমাদের লেখা আছে দেখো, এখানে L1 থেকে L6, T1 থেকে T3, আর ক্লাব রয়েছে এখানে, এই যে রয়েছে।
हम्म। पापा का करते हैं? अच्छा, लगाए नहीं लागत है फोन तो हम तुम्हारे तुम्हारा लागत तो नहीं आए आए नहीं पावा, फिर बाद में लगावा तो वो लागत है बिजी रहता।
চতুর্দিকে গাড়ি রয়েছে, সুতরাং দেখানো যাবে না আর। হাজব্যান্ড ওয়াইফ বেড়াতে বেরিয়েছে, রিটায়ারমেন্টের পর আমরাও বেরোবো এরকম। এখানে রোদে বসে সিনিয়র সিটিজেনরা মানে কিছু একটা কথাবার্তা বলছে।
और का कहाँ
পাশে আমার বাহুবলী বসে আছে, কিন্তু ওকে দেখানো যাবে না, প্রথমেই বলে নিয়েছে আমাকে দেখাবে না। চিকেন নিয়েছি, চাউমিন নিয়েছি। বাবা চাউমিনটা একটু দেখাবি?
আচ্ছা বাড়ি গিয়ে দেখাবো, বিরক্ত হচ্ছে। আর এখানে হাট লাগে, একটু হাটও নিয়ে, হাটের একটু সবজিপাতিও নিয়েছি, তাজা তাজা শিম।
এই নাও দেখো।
বুঝলি বাবালি আমার ছোনাটা, এই যে চাউমিন, বাড়ি গিয়ে দেখাবো। চলো এবার ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের। সোসাইটিতে আগে ঢুকে পড়ি, এই গেট দিয়ে বেরিয়ে ওই গেট দিয়ে নিয়ে আসছে। এদের একটা রুলস থাকে, তার বাইরে তো ওরা যাবে না। এটা বেশ মজাদার জানো তো, হাঁটতে পারি না যখন, আর ভাল লাগছে না, হাঁটতেই কিন্তু বেরিয়েছি, তবু এই যে গেট পড়ে গেল সোসাইটির। এটা সোসাইটির গাড়ি, সোসাইটিতে গাড়িটা দিয়ে রাখে আমাদের ঘোরাবার জন্য, মানে ঘোরাবার না, ফ্ল্যাট টু ফ্ল্যাট পৌঁছে দেয়। তো চলো গাড়িটা পেয়ে গেলাম। এত বড় সোসাইটিতে একটা গাড়ি, সুতরাং লাখ ছাড়া তো পাওয়া যায় না। গাড়িটা পেয়ে গেলাম, আমরা ইয়ে নিয়েছি। তারা একটু নিজেকেও দেখ
लाओ,
কোথায়, দাঁড়া পয়সা বার করি।
बस हो गए।
कम दे रहा है 2 किलो।
देखो ना ना, मेरा तो 1 किलो, मैं 2 किलो लेके क्या करूं, हम 2 आदमी हैं।
2 किलो ये 60 रुपए के हो गए, कर दो आप।
मेरा कहाँ है? मेरा तोल के रखा था।
हाँ हाँ, और करने हैं क्या?
हाँ हाँ अभी दे रहे।
नहीं, इसका और लगी भी।
ये भी 2 किलो करेंगे आप?
हाँ, दो लो मैं करूँ उसको।
अरे इस भाव के मिलेंगे ना अमरूद,
अरे
100 रुपए किलो हो गए अब।
आप खाओगे तो मैं 2 किलो ले लूँ।
हाँ, 1 किलो, 1 किलो ले दो, 1 किलो दो।
ले लो 2 किलो और दे दें।
नहीं, और नहीं चाहिए।
तो नहीं लेगा।
ये रखे रखे पीले हो जाते हैं, खाते रहो पकते रहते हैं, खराब नहीं होते हैं। लो 2 किलो ही कर लो, मान जाओ मेरी बात, निकाल लो।
अरे छोड़,
अरे
एक
50 और देंगे ना,
1 किलो और ले लो, ले लो बढ़िया
और नहीं लेंगे दो।
नहीं, अरे नहीं चाहिए, दो पेट।
हमको
100 के 2 किलो।
भैया का हम
100 के नहीं चाहिए, आप मेरा जो मैंने तोल के रखा था
वसीम, ओ वसीम,
इसका 1 किलो और कर
दे दो जल्दी से दे दो।
एक 50 रुपए दे दिए बाबू,
चल ऑरेंज भी लेना है।
हो गया। শোনো, সিঙ্গারা নেবো।
हाँ सिंगाड़ा ने वो
50 रुपए दे दे
सही वो फटा বেশ ভালো হবে না?
भाई।
भाई साहब मुझे दे दो, मैं मुझे
बस तुम्हारे लिए तो लड़का लेने गया पे।
अच्छा छोटा नहीं है, वजन सही है, ले तो सकते
हाँ छुट्टे नहीं है,
अब जो दे रहा है उसका।
हैं। अमरूद भी सही है, लेकिन खाएगा कौन इतना अमरूद? दो किलो अमरूद अगर आपके पापा यहाँ होते तो मैं ले लेती, वो बहुत अच्छे से खाते हैं।
लाओ खुले दे दिए तुम पे हैं।
ये जी हमको तो 500 का है।
हमारा हिसाब क्या वसीम?
हमारा कहाँ है बाबा, ले लिया आपने?
हाँ, এই শোনো না,
ओके अब चलो चिकन लेते हैं, चिकन लेंगे और ऑरेंज लेंगे।
बस चिकन और ऑरेंज लेके घर चले।
थोड़ा सा घूमने देना धूप धूप में। গরম গরম কড়ক কড়ক গোবি পকোড়া, এটাই তোমার গোবি মাঞ্চুরিয়ানে এইটারই গ্রেভি হয়।
কালকে আসবে গোবি মাঞ্চুরিয়ানের রেসিপি। এখানে আছে টুনা মাছের ঝাল, আর এখানে সামান্য একটু আলুকপি ভাজা, যেটা এক্সট্রা হয়েছিল। আর আমি খাবো খিচুড়ি। খিচুড়ি সকালের একটু বাকি আছে, ছেলেকে ভাত দেব। আমার খিচুড়িটার পর আমি আবার ভাত নেব। তো গোবি পকোড়া কেমন লাগলো, রেসিপিটা দিয়েছি, তোমরা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।